দারুণ একটা আড়ি গরু আমার সামনে দেখা যাচ্ছে। এই যে ব্যাপারীরা ঘোরাঘুরি করছে, আর এই হলো ক্রেতা।
দাও এই তো বাইক না, কেন টাকা নাও, ধরো ধরো
হ্যাঁ, কত কয়
100 দিবা, এটা আনো। এ বাইক নে ধর, এটা ধর, দেখ তা ধর।
আমাকে আগে
বলে জান
আগে আগে মানে নাস্তা টাস্তা করি লোক।
মামা দেখ দে টাকা দে।
দর্শক, দারুণ একটা এড়ে গরু, এটার দাম দেখাবার জন্য আমি আপনার এখানে দাঁড়াইছি।
আমি এমনি বেটে পছন্দ হয়।
আচ্ছা
গরুর বাজার বেশি, এত দাম বলছে কি এর কেন
বাজার বেশি, ও তো গৃহস্থ বাড়ি বেশি, আমাদের বেশি, আমরা তো প্রত্যেক বেড়াতে লস হচ্ছে।
বেশি যায়।
দর্শক, সুন্দর একটা
ওরে ভাই, এ তো
গরু বাজার জন্মের কম, গরু বাজার জন্মের কম লস হচ্ছে, গরু বাজার জন্মের কম লস
ষাঁড় গরু এই কেনার জন্য
ভাই জন্মের গো
হচ্ছে,
মানে ব্যাপারীরা দরাদরি করতেছে।
বাজার এসে ভালো বাজার বাবা কোন
গরু বাজার জন্মের কম।
মানে কত বলতেছে, কত টাকা,
650 টাকা করে কেজি বলে।
মানে কত বলছে, কত হ্যাঁ
কোনটা এটা? এটা বলছি 120।
মাত্র আমি কি কর
না ভুল করে দেন
190 দাম
190,
দেন দেন দেন।
কষি দেবে না, 190।
মানে 190।
এই হলো গরু। আর
ব্যাপারী সাহেব, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জিয়ারুল শিকদার।
শিকদার সাহেব, আপনি 90 বলছেন নাকি?
জি, আমি 1,90,000 বলছি, সে বলছে 2 লাখের উপরে যাওয়া লাগবে।
না, ঠিকই আছে, মানে 2 লাখের উপরে দাম চাচ্ছে। আসলে গরুর মালিককে, মূল মালিক আপনার গরু একটু এদিকে আসুন।
গরু হিসেবে দাম হিসেবে মেলে না, বুঝছেন, দাম বেশি।
আচ্ছা, আপনার গরুটার কাছে যান না, আপনি জানো অল্প করে, ও কম বয়সী ছেলে, ও বলবে না, আপনি যান। দর্শক একটা না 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 না, একটু বয়স লাগে একটা জিনিস মানানসই আছে। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই সামনে একটা দারুণ এড়ে গরু দেখা যাচ্ছে, আমরা ষাঁড় গরুও বলি। আর এই হলো তাদের মালিক। ভালো আছেন? মন মেজাজ ভালো আছে? আচ্ছা, ঝগড়া টগড়া করিয়ে আসেন না তো কোথাও? আচ্ছা, তাহলে তো মন ভালো আছে। আচ্ছা, নাম কি? মিজান সাহেব। মিজান ভাই, আমাদের সেই মিজান ভাই, এমপি মিজান ভাই। আচ্ছা, আপনার এটা তো ফ্রিজিয়ান জাতের একটা দারুণ এটা ষাঁড় গরু, তাই না? আচ্ছা, এটা কত দাম চাচ্ছে?
2,30,000 চাইছি,
2,30,000 চাইছেন, 90 বলছে, কেবল একজনে বললে গেল, মানে এখন 90 বলছে, আমার সামনে 90 বলছে, কিন্তু আপনি তো 2 লাখের উপরে যাবেন, নিচে তো আর নামবেন না, 2 লাখের উপরে যাবে দর্শক।
2,05,000 আগে দাম হয়েছে।
আচ্ছা, এই 2 লাখের উপরে যে যাবেন, এতে কি 7.5 মণ হবে না আরো বেশি হবে? 7.5 মণ। দর্শক, 7.5 মণ মাংস হবে দর্শক, 8 মণ হবে না, 7.5 মণ। 90 পর্যন্ত দাম বলছে দর্শক, 90-তে বেশি।
জোরে করছি আর শোনা যায়নি তোমার টিপটা শোনা যায়।
দর্শক, খুব সুন্দর একটা ব্যাপারই। 7.5 মনের একটু বেশি বেশি মনে হচ্ছে যে একটু কম ঠিক করে 7.5 মনের নিচে না উপরে হবে, 8 মনের কাছাকাছি যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, 7.5 মণ আছে, উপরে হবে, নিচে না।
আপনি কয়টা গরু নিয়ে এসেছেন?
দুটো।
দুটো। এই একটা ষাঁড় গরু। আচ্ছা আচ্ছা, ওটা ষাঁড়। আচ্ছা, এটা কয় দাঁতের?
দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত,
দুই দাঁতের, বয়সও বেশি না। দর্শক, খুবই সুন্দর ফ্রিজিয়ান দাঁতের গরুটার পাশে দাঁতে প্রায় ব্যাপারীর সমান, মানে ব্যাপারীর মানে উচ্চতার সমান প্রায় গরু। আচ্ছা, আর এই একটা, তাই না? এই একটা দর্শক, এখানে মহিষও আছে এই হাটে। এই একটা এড়ে গরু, এটা কত হলে বেচা যাবে? গরুটা কাছে
এই যে এটা 1,15,000 হলে বিক্রি হবে।
1,15,000 হলে বেচবে, ছোট্ট করিয়া বলছে। আমার মনে হয় 90 তো বেচবেন না, 90-র উপরে দাম উঠছে। কত পর্যন্ত দাম উঠেছে?
1,05,000 দাম।
1,05,000 দাম উঠেছে। এই এনার এই দুইটা এখানে সুন্দর মহিষ দেখা যাচ্ছে। এই হাটে মহিষ খুব কম দেখি। হ্যাঁ, এক জোড়া মহিষ আছে।
হ্যাঁ, ভালো আছে, ভালো আছে, হ্যাঁ ভালো আছে।
ভালো আছেন? মন ভালো আছে? মন যদি ভালো থাকে, আমরা আমাদের যারা দর্শক ভাইরা আছেন তাদের উদ্দেশ্যে আমরা সঠিকভাবে এই বাজার দরটা তাদের আমরা জানাবো। হ্যাঁ, এখন এই দুটোটা তো হালের মহিষ, হাল চাষার জন্য মহিষ।
হয় হাল শোষণ
এখন এই দুইটা বয়স সমবয়সী, তাই না?
6 দাঁত, 6 দাঁত করে একই বয়স।
6 দাঁত মানে একই বয়স।
এটা একটু বয়স বেশি, এটা একটু ওইটা হাতের দাঁত থেকে এটা আগে দাঁত।
এখন এই যেটা বয়স বেশি ওইটা কত দাম চাচ্ছেন?
এই জোড়া
দাম চাচ্ছে দর্শক, কি সুন্দর শিং, মহিষের শিং। আচ্ছা, তারপরে ওইটা ওই পাশেরটা, এইটা একটু সরাই দেন। এইটা
এটা চাইছি 145, এটা চাইছি 145।
145, 145, তার মানে
বা জোড়া নিলি 180, আলাদা আলাদা দাম
আচ্ছা 45 45 90, তার মানে আপনি 2,90,000 দাম চাইছেন।
হয় চাইছি।
হ্যাঁ, আচ্ছা, 2,90,000 দাম চাইছে দর্শক। এই হালের মহিষ, এই হাল চাষ করার জন্য। হ্যাঁ,
তো এবারে
আচ্ছা, আসলে কত হলে দেবেন এই দুইটা
এই দুটো 165 দেবো, 265, 265।
জোড়া? মানে এইটা, হ্যাঁ, 265, তাই কয় না, 165 কে আবার বিভ্রান্ত হয় কেন? 265 হলে বেচবে। আচ্ছা ঠিক আছে, মানে যাদের আপনার হালের মহিষ নেই তাদের জন্য এই দুইটা।
ঠিক আছে,
আচ্ছা, আর এইগুলা কার? এগুলো আপনার?
এগুলো আমার।
এই জোড়া আপনার, এই জোড়া এরে বাছুর। দর্শক, এই এক জোড়া এরে বাছুর ওনার। আচ্ছা, এইটা ছোট, এইটা বড়। এই বড়টা কত দাম চাচ্ছেন আপনার?
এটা চাইছি 105,
105। আর এই ছোটটা 95।
এটা চাইছি 95,
তার মানে 2 লাখ দুইটার দাম চাচ্ছেন আপনি। আচ্ছা, আসলে আপনি দাম তো চাবেনই, তাহলে এখন বিক্রি কত নিয়ে আইতেছে?
এটা 96 হলে বিক্রি হবে,
আচ্ছা, আর এইটা
এটা 86,000 হলে বিক্রি হবে।
মানে এর নিচে আর নামবেন না। আচ্ছা, এখানে দর্শক এই যে দেখেন ব্যাপারীরা আছে দর্শক, এই যে দাম চাইছে। আচ্ছা, বেচা কিনা হচ্ছে দর্শক, এদের ডিস্টার্ব আর করবো না।
সাবাস।
দুটোটা হলো মহিষী, মহিষী মানে দুটোটা হলো মানে এ হলো মহিষী, মহিষী মানে কি? মহিষী, মহিষী তার মানে মহিষ, মহিষী, মহিষ তো। তাই মহিষের মাদিটারে কি বলেন?
বকনা।
না, বকনা তো হবে না, মানে এখানে মহিলা মহিষ, মহিলা বলে আমরা ভালো বুঝি।
বকনা মোষ। হ্যাঁ, মহিলা মোষ।
হ্যাঁ দর্শক, এই দুইটা 2,65,000 হলে বেচবে, এর নিচে আর বেচবে না। এটা ভালো লাঙ্গল টানতে পারে ভালো। হ্যাঁ। আচ্ছা দর্শক, আমি আরো দেখতেছি।
হ্যাঁ, বড় করে সাত তিনের।
আচ্ছা, গরু গরু বিক্রি করলে নাকি বেচা হয়ে গেল?
হ্যাঁ, বিক্রি করে। না না,
ও ফেরত নিয়ে যাচ্ছে, 1,90,000 বলছে, ফেরত নিয়ে যাচ্ছে দর্শক, 1,90,000 বলছে, বেচছে না। বেতাগার গরুর হাট দর্শক, বাগেরহাট জেলার ভিতরে এই হাট দারুণ একটা গরুর হাট। এখানে প্রচুর পরিমাণ গরু এই হাটে আসে দর্শক। এই একটা গরু দেখা যাচ্ছে, ষাঁড় গরু কি তোমাদের? তোমাদের এই ষাঁড়
ওই সার কাকি
মানে যার হোক ক্রেতা আছে। হ্যাঁ, আমার পাশে ক্রেতা থাকে, কত দাম চাষ তাই শোনার জন্য। বলো কত দাম চাচ্ছে তোমাদের ষাঁড়? মালিক নেই, তাই কল যে আমরা বসে বসে দেখতেছি। আচ্ছা দর্শক, মালিক এখানে নেই, কিনে রাখছে না, এটা বিক্রি হয়েছে? কত চাইছিল ওরা বলতে পারবে না। দর্শক, এখানে মালিক নেই। এই একটা এইটার মালিক কি আছে? একটু কথা বলুন, মন ভালো আছে? মন যদি ভালো থাকে তাহলে আমি বলে বাবা রে তোর ক্ষতি করি নাই আমি, তুই আমার ক্ষতি করতেছিস কায়, ভালোবাসা আসছি। দর্শক, সুন্দর একটা ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু, এই যে দারুণ নিখুঁত সুন্দর একটা ষাঁড়। আর এই হলো মালিক পক্ষ, মালিক হলো এই যে। হ্যালো ব্যাপারী সাহেব, একটু এদিক তাকানো যাবে? ভালো আছেন? মন ভালো আছে তো? কয়টা নিয়ে এসেছিলেন? দুটো। এখন এই একটা আছে আর একটা ব্যস্ত মনে হয়। আচ্ছা, আপনার তো দারুণ একটা ফ্রিজিয়ান। হ্যাঁ, ও পাশ দিয়ে দেখলাম, আমি এই পেজ দিয়েও দেখাচ্ছি দর্শকদের। দর্শক, কোনো খুঁত নাই, নিখুঁত একটা ষাঁড় গরু। আর এই হলো মালিক। আচ্ছা, আপনি কত দাম চাচ্ছেন?
250।
250 দাম চাচ্ছেন, 2.5 লক্ষ দাম চাচ্ছেন দর্শক। 2.5 লক্ষ। কয় দাঁতে? দুই দাঁতের একটা ষাঁড় গরু, মানে আড়ি গরুও বলে দর্শক। খুবই সুন্দর নিখুঁত, কোরবানির জন্য এইসব গরু উপযুক্ত।
কেটে নেবা 250 দিলে হবে না আমারে।
আচ্ছা ব্যাপারী সাহেব, আপনি তো চাইছেন 250, তাই না?
2.5 লাখ চাইছি।
আচ্ছা, এখন বিক্রি দাম কত কান্দি?
10,000 দাম হচ্ছে।
দর্শক 2,10,000 দাম উঠিছে, উনি 10,000-এ বেচবে না। আমার মনে হয় 7.5 মণ মাংস হবে, এর নিচে তো হবে না, উপরে যাইতে পারে, এর উপরে যাবে।
কাকা ভালো আন্দাজ।
হ্যাঁ না, 7.5 মণ। আপনি গরুর ভিডিও বানাই, আমি জানি না, মানুষে বলা বলি করে না, ওই হিসাবে আমার একটা আন্দাজ হয়ে গেছে। দর্শক 2,10,000 পর্যন্ত দাম উঠেছে, তখন 10-এর উপরে হলে বিক্রি করবে। দুইটা আনছিলেন, একটা বিক্রি হয়ে গেছে। আচ্ছা দর্শক, খুবই সুন্দর একটা ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু। আচ্ছা, এই একটা দেখা যাচ্ছে মানে আপনার সাইওয়াল জাতের সার। এইটা কার? আপনার?
এই মহাজন এদের আছে।
এটা কার আপনার? ওই সাইওয়াল কার ভাই? ভালো আছে, মন ভালো আছে? যদি মন ভালো থাকে সাইওয়াল কি আপনার? সাইওয়াল আপনার? এই গরু এই একটা নিয়ে এসেছেন না বেশি? এই এখন আছে এই মুহূর্তে একটা, কয়টা আনছেন তা দেখার দরকার নেই। এই যে সাইওয়াল, ওরে বাবা লাথি মারিস না, সুন্দর একটা সাইওয়াল গরু উনি নিয়ে এসে। দর্শক, এটা কি দাঁতিছে?
হ্যাঁ,
কয় দাঁত? দুই দাঁত। দুই দাঁত মানে একেবারে নবীন। আচ্ছা, এটা আপনি কত দাম চাচ্ছেন ভাইয়া?
দাম চাচ্ছি 1,25,000।
1,25,000 দাম চাচ্ছে দর্শক, দামও বেশি চায় নাই। হ্যাঁ আচ্ছা, বেচার দাম কত বলতে পারবেন? যে 25 তো চাষ, হ্যাঁ
বেচা বেচা 25,000।
25,000 বেচবে দর্শক, 1,25,000 বেচবে। আচ্ছা, এটা কি 3.5 মণ হবে?
4 মনে ওভার যাবে।
4 মণের উপরে যাবে দর্শক, 4 মণের উপরে। উনি 25 হলে ব্যস্ত, তাই ওনার নিয়ে আইছে।
4 মন, 4 মন 10 কেজি।
হ্যাঁ, 4 মণ 10 কেজি হবে দর্শক। এখানে অনেক গরু আছে। এই একটা সাইওয়াল জাতের, এটা কি আপনাদের গরু?
কি এই বেটার গরু।
আচ্ছা, আপনি একটু কথা বলবেন, মন ভালো আছে? আমি গরুর ভিডিও বানাই, আমি গরুর ভিডিও তৈরি করি। আচ্ছা, আপনি কয়টা নিয়ে আসেন গরু?
আমি আনেছি তিনটে,
তিনটে। এই তিনটি ষাঁড়।
একটা একটা একটা।
আচ্ছা, ষাঁড় গরু তিনটা। আচ্ছা, এই তার ভিতরে দারুণ হলো এই সাইওয়াল। আচ্ছা, আপনার এই সাইওয়ালের দাম কত চাচ্ছে?
এটা এটা 1,25,000।
হ্যাঁ, 1,25,000 দর্শক। এইটাও 1,25,000 আসছে, আর এটাও 1,25,000 আসছে, একই বয়সী। আচ্ছা, তাহলে
একটা আছে 1,30,000।
এটা 1,30,000,
30, আর একটা আছে 92।
এটা হলো 92।
ও কালোটা 92।
আর ওই যে ফ্রিজিয়ান আপনার না? ওই ফ্রিজিয়ান আপনার?
হ্যাঁ ওটা ওটা আমার নেন।
ওই যে ফ্রিজিয়ানটা, আচ্ছা, ওইটা কত হলে বেচবেন এই ফ্রিজিয়ান?
কোনটা ওটা?
হ্যাঁ, আর এইটা কত হলে দিবেন এইটা?
ওটা 76। কোনটা? এইটা 72।
মানে আসলে বেচার দাম এই, বেচার দাম, হ্যাঁ
হ্যাঁ, বেচা দাম, বেচা দাম 65।
65 65।
ঠিক আছে। আর এইটা বেচার দাম কত?
কোনটা?
এই যে সাইকেল, হ্যাঁ, 1,05,000 হইলে বেচবেন, এই তো।
ওটা এইটা
আর এইটাই যাচ্ছি 1,10,000 হইলে বেচার দাম, মানে এর নিচে আর বেচার।
কোনটা? এটা 1,10,000 বেচা যাবে না, এর নিচে।
ঠিক আছে, আপনার গরু দাম আপনি বেশি চান না, বাজার রেট হিসাবেই বল। তারপর ভাগ্য ভালো হইলে কম বেশি হইতে পারে, যদি পছন্দ হয়। আপনাকে ধন্যবাদ। কি নাম আপনার? নাম কি বললেন?
আমার নাম মুস্তাব। মুস্তাব।
মুস্তাক। দর্শক, হইল
ওই আমার বিয়ে আছে একজন, ওই আমার বিয়ের আছে গরু দেখতে।
তুমি কয়টা নিয়ে এসো?
এ বিয়ে কত করে?
এইগুলো কি তোমার গরু? তোমার গরু কোনটা? এই তিনটা তোমার, তিনটা তো আরিয়ে গরু, তাই না? আচ্ছা দর্শক, ও তিনটা আরিয়ে গরু নিয়ে এসে। নাম কি তোমার? নাম কি?
এটা 75।
নাম কি তাই কও?
75। নাম নাই।
নাইম। মন ভালো আছে তা ভালো মনে দাম বলো যে এইটাই দাম। এটা কত হলে বেচবা? 75 হলে বেচবা, মনের কথা বলছো। আচ্ছা, আর এইটা কত হলে বেচবা? 65। মানে আর একটু নামা যায় মনে হয়। কত পর্যন্ত নামা যায় কও?
মুরব্বিনে ভিডিও করতে করতে
মানে সাইডের উপরে যাইবে। আর এইটা মানে 1,20,000 জোড়া।
বড়টা তুলি নিয়ে
ওটা কার গরু?
যে বাঁশতলা, বাঁশতলা যান।
না যাবো তো এক ভিডিও তো সব ধরানো যায় না। দর্শক, এখানে সুন্দর সুন্দর গরু আসে।
আরে রাজা বাবু আছে বাঁশতলা, উঠে।
আচ্ছা, আমি যাচ্ছি রাজাবাবু দিয়ে আলাদা একটা ভিডিও বানাবো। দর্শক, এই হলো বেতাগার গরুর হাট। এখানে প্রচুর পরিমাণ গরু এই হাটে আসে। আমি এই এলাকা থেকে পরবর্তী ভিডিওটা এখান থেকে আপনাদের দেখাবো।